নমস্কার, দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট 4 থেকে একটি গুরুত্বপূর্ণ 8 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত জাতীয় কংগ্রেসের কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, বা তোমাদের পরীক্ষায় প্রশ্নটি এভাবেও আসতে পারে, কংগ্রেসের নরমপন্থীদের কার্যকলাপ বর্ণনা দাও, অর্থাৎ 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই ইউনিট 4, ইউনিট 3 থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, তাছাড়া তোমাদের ইউনিট 3 এবং ইউনিট 4-এর 2026-এর সাজেশন আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টের মধ্যে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজ আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটা প্যারা করে নেবে। 1885 খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ ঘটনা। কংগ্রেস প্রতিষ্ঠার প্রথম 20 বছর সময়কাল কংগ্রেসের ইতিহাসে আদি পর্ব নামে পরিচিত এবং এই সময়কালের কংগ্রেস নেতাদের নরমপন্থী বা মডারেট বলা হতো। এই সময়কালে কংগ্রেস নেতৃবৃন্দের ব্রিটিশ গণতন্ত্র ও গণতান্ত্রিক পদ্ধতির উপর গভীর আস্থা ছিল, কারণ তারা মনে করতেন যে ব্রিটিশ শাসন ভারতে এক সামাজিক ও সাংস্কৃতিক অগ্রগতির সূচনা করে এদেশের প্রগতিশীল গণতান্ত্রিক পরিবেশ রচনা করবে। এই পদ্ধতিতে প্রতিনিধিত্বমূলক সরকার পরিচালনার কাজে ভারতীয় নেতৃবৃন্দ প্রয়োজনীয় শিক্ষালাভ করবে। কংগ্রেসের নরমপন্থী নেতাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন দাদাভাই নৌরোজি, গোপালকৃষ্ণ গোখলে, বদরউদ্দিন তাইবজি, ফিরোজ শাহ মেহতা, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রমুখ। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে কর্মসূচি। এই সময়কালে কংগ্রেসের নরমপন্থী নেতারা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে কোনোরূপ গণ আন্দোলনে না গিয়ে নিয়মতান্ত্রিক পথে এবং আবেদন নিবেদন তথা আলাপ আলোচনার মাধ্যমে ব্রিটিশ সরকারকে তাদের কর্মসূচি রূপায়ণে বাধ্য করতে চেয়েছিলেন। কংগ্রেসের কর্মসূচি এই সময় 4 ভাগে বিভক্ত ছিল। 1. সাংবিধানিক সংস্কার, 2. অর্থনৈতিক সংস্কার, 3. প্রশাসনিক সংস্কার ও 4. গণতান্ত্রিক রীতিনীতি প্রবর্তন বা গণতান্ত্রিক দাবি।
এরপরে তোমরা পয়েন্ট করবে সাংবিধানিক সংস্কার। কংগ্রেসের প্রধান দাবি ছিল ভারতবাসীর স্বায়ত্তশাসনের অধিকার। এই লক্ষ্যে তারা বিভিন্ন অধিবেশনে সরকারের কাছে সাংবিধানিক সংস্কারের জন্য বেশ কিছু দাবি পেশ করেন, যেমন শাসনকার্যে ভারতীয়দের অন্তর্ভুক্তি, কেন্দ্রীয় ও প্রাদেশিক আইনসভাগুলিতে নির্বাচনের মাধ্যমে অধিক সংখ্যক ভারতীয় সদস্য নিয়োগ করা প্রভৃতি। কংগ্রেস নেতাদের এই দাবিগুলির চাপে ব্রিটিশ সরকার বাধ্য হয়ে 1892 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট পাস করে। বলা বাহুল্য, আইনসভাগুলিতে বার্ষিক বাজেটের উপর মতামত দেওয়ার অধিকার প্রতিষ্ঠা পেলেও ভোটদানের অধিকার থেকে সরিয়ে রাখা হয় কংগ্রেস নেতাদের। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে অর্থনৈতিক সংস্কার। সাংবিধানিক সংস্কারের পাশাপাশি কংগ্রেসি নেতারা অর্থনৈতিক সংস্কারের দাবিও তোলেন। কর্মসূচি হিসাবে ব্রিটিশ শাসনের অর্থনৈতিক শোষণের স্বরূপ উদ্ঘাটন করে কংগ্রেস জনসাধারণের রাজনৈতিক চেতনা জাগাতে চেয়েছিল। দাদাভাই নৌরোজি, রমেশচন্দ্র দত্ত নির্গমন তত্ত্ব দ্বারা প্রমাণ করে যে ভারতের সম্পদ কিভাবে বিদেশে চলে যাচ্ছে। কংগ্রেস নেতাদের অর্থনৈতিক দাবিগুলি হল চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন, রাজস্ব আদায়ের কঠোরতা হ্রাস, ভূমি রাজস্বের পরিমাণ কমানো বা হ্রাস, আধুনিক শিল্পের প্রসার, লবণ কর আদায় রদ, আয়কর হ্রাস, কৃষি ও ব্যাংক প্রতিষ্ঠা ইত্যাদি। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে 3 নম্বর প্রশাসনিক দাবি। জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দ বিভিন্ন অধিবেশনে সরকারের কাছে প্রশাসনিক দাবিগুলি পেশ করেন, যেমন শাসন বিভাগ থেকে বিচার বিভাগের স্বতন্ত্রীকরণ, সামরিক খাতে ব্যয় কমানো, শাসন বিভাগের উচ্চ পদগুলিতে ভারতীয়দের নিয়োগ, ইংল্যান্ড ও ভারতে একই সময়ে সিভিল সার্ভিস পরীক্ষা গ্রহণ, এই পরীক্ষার বয়স 21 থেকে বৃদ্ধি করে 23 বছর করা, পুলিশ প্রশাসনের সংস্কার, ভারতীয়দের সামরিক শিক্ষাদান ইত্যাদি। এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করবে গণতান্ত্রিক দাবি। কংগ্রেসের নেতৃবৃন্দ ভারতবাসীর গণতান্ত্রিক অধিকারগুলির ব্যাপারে সরকারের কাছে দাবি পেশ করেন, যেমন ভারতীয়দের বাক স্বাধীনতা ও সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে, ফৌজদারি আইনের কঠোরতা হ্রাস ও অগণতান্ত্রিক আইন প্রত্যাহার করতে হবে।
এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে সরকারি প্রতিক্রিয়া। প্রথম পর্বে নরমপন্থী নেতৃবৃন্দ ব্রিটিশ শাসনের শোষণমূলক রূপটি জনসমক্ষে প্রকাশ করেন। এর ফলে ইংরেজরা ক্ষুব্ধ হয়। তাই ব্রিটিশ সরকার কংগ্রেসের প্রতি বিরূপ মনোভাব দেখাতে শুরু করে। তবে এ কথা ঠিক যে সরকার নরমপন্থীদের বিরোধিতা করার পাশাপাশি তাদেরকে বশে রাখতে চেয়েছিল। এরপর তোমাদের এই প্রশ্নের উত্তরে শেষ পয়েন্ট অর্থাৎ মূল্যায়ন। 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত 20 বছর কংগ্রেসের আন্দোলন খুব বেশি সাফল্য অর্জন করতে পারেনি। তাই অনেকেই কংগ্রেসের নরমপন্থী কার্যকলাপকে ব্যঙ্গ করে রাজনৈতিক ভিক্ষাবৃত্তি বলে অভিহিত করেছেন। অশ্বিনী কুমার দত্ত এই কার্যকলাপকে 3 দিনের তামাশা বলে অভিহিত করেছেন। তবুও সর্বোপরি এ কথা বলা যায় যে নরমপন্থী কংগ্রেস নেতারা সীমিত আন্দোলন করেও আন্দোলনের অধিকার দাবি করা এবং সংবাদপত্রের স্বাধীনতা প্রতিষ্ঠা করে ভারতীয় জনগণের মধ্যে রাজনৈতিক চেতনার সঞ্চার করেছিলেন। তাই 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ বিস্তৃত সময়কালকে ভারতীয় জাতীয়তাবাদের বীজ বপনের কাল বলে মনে করা হয়। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট 4 থেকে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট 8 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে। যদি তোমাদের আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের 2026 অর্থাৎ এই বছর ইউনিট 4 থেকে যে সাজেশান তুলে ধরেছি, যে সাজেশানে যে 8 মার্ক বা 4-3 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে, আমি যত তাড়াতাড়ি পারবো তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো তুলে ধরবো। তোমরা অবশ্যই চ্যানেলের পাশে থাকো, চ্যানেলকে সাপোর্ট করো এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।